ইয়া বন্ধু, অনেকদিন যাওয়ার বাদ দিয়েছি বুঝছিস নি, তোকে খানা একটা দুমু, অলরেডি তো খানা লয়ে এসেছি।
কি করছ বন্ধু? দে দে দে, তাড়াতাড়ি দে দে, আমি আবার খানা টানা দেখলাম আর তো দেরি সহ্য না।
ও কইছে রোজা রমজানের দিন, এক তো আমরা রোজা রাইন, দ্বিতীয়ত মেন রোডের পাশে বইয়ে খানা খাইয়ে কেউ যদি আই কিছু কইলা তখন কি হইব?
এরে তুই কি আগস, আন্ডা কি বাসি হয়েছি না? আন্ডা এলাকার স্থানীয় হলাইন, আঙ্গুরে কে কি কইব, হিগে কে আবার?
আরে বন্ধু, এত মনে নতুন নতুন বুঝে না, এত নতুন।
আচ্ছা দে, এত কথা করছে, দে খা খা।
কি আরে বন্ধু, তোরা কি জীবনও ভালো হইতি না?
আন্ডা আবার খারাপ আছিলাম কোন দিন?
আমি তোকে খারাপ কই না বুঝতি বন্ধু, তোকে একটা কথা বুঝাইতে মারি বুঝতি, যদি তোরা অনুমতি দিস.
আচ্ছা কি কইবি ক।
দেখ বন্ধু, তোরা তিনু গাঁর বন্ধু, তোগুলোকে আমি একসাথে চলাফেরা করি। আর একখান কথা তোরা ভাবিসা, আমরা বছরে 12 মাস হাই কোগা হাই 12 মাস মনে করস 11 গান মাস বুঝতি আঙ্গো দুনিয়াবি কাজ আমরা ব্যস্ত থাকি। ইয়ার হরে একখান মাত্র মাস আছে, মানে অজ্ঞা মাস। এই মাস হয়েছে কি এর মাস? রহমতের মাস, রোজার মাস বুঝতি। এই মাসে যদি আমরা 30 গা রোজা সুন্দর মতন রাখি, এমনকি আল্লাহরে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজ হই, আল্লাহ আঙ্গুর কত ভালো রাখে, শরীরটা কত ভালো রাখে। এবার তোকেও কারণে বুঝতি আমি মহল্লার মধ্যে মুখ দেখাইতে পারি না, তোর লগে হারা বছর চলাফেরা করি, ছোট তোর লগে বইছি। মানুষ আর ক আবদুল্লাহ রোজা রাখে, আর আবদুল্লাহর বন্ধু সাকিব সুজন ফসাল এগুলো রোজা রাখা। আচ্ছা ক, তোরা কি জীবনে ভালো হইতি না? তুই আর তোকে কি আর বুঝাম বুঝতি, যা বুঝাইবা তোকে বুঝাইছি, তোরা ভালো মতন ভাবি চাইস, আমি কি কথা কি খারাপ কইছি না বুঝতি? যাইতে তোরা ভালো চাইস, আজান দিয়ে লেছে আবার আমি মসজিদে নামাজ হইতে বুঝতি, ভালো চাইস। হ্যাঁ।
আইছে এটা আমরা হড় এলাকা শিখাইতে কইতে না আইছে না একবারে।
শালা বহুত বড় রোজাদার হয়ে গেছে, আইসা আঙ্গুরে জ্ঞান দিত।
এই থাম, বাদ দে, খামাকা হাওয়া ফেসল বাড়ি লাভ হইতো না। ইয়া করছে এমনি মেলা দেরি হয়ে গেছে, চল কালকে আবার এই জায়গাতে আড্ডা দিতে হইবো। চল চল যাই গে।
আহারে হোলান, তোরা ভালো হইতি না। তোকে বন্ধু আব্দুল্লাহ ইয়া হাসুক তো নমাজ কালাম হ, আর তোকে বালা করম যাইতো না।
এ থাম থাম, আচ্ছা ইয়ানে বা উইয়া কিন্তু নইলে আবার চলে যেতে পারে। ইয়ানে ইয়ানে যাইতেন না, ইয়ানে বা।
ওই যে ওই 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 আইয়ে রোজাদার ব্যক্তি আইয়ে।
শালা যাই হোক, শালার মজা দেবাইতেছি। ইগেলাই বলি এলাকার মধ্যে মুখ দেবাইতে পারি না। আইবের টাইমে বেড়াই গিয়ে কি কইছে শুনছি রাস্তার মধ্যে, এই তো তোরা দেখছ।
ও ঠিক কইছত বন্ধু।
ইগেলাই বলি আঙ্গো জিয়েন হতি না আড্ডা দি আন্ডা স্পট চেঞ্জ করিয়ে লাইছি, আন্ডা আড্ডা খানা চেঞ্জ করে যে ইয়ানে বইছি, ইয়ানও শান্তি নেই, ইয়ানো গিয়ে চলে আইছি। তাহলে ইগেরা যে বুঝতি এমন শিক্ষা তুমি ইগা আজীবন মনে রাখবো। হুন কি কই হুন।
কি আরে বন্ধু, তোর কাইলে দেখছি ওই গাটকুলোর মধ্যে আড্ডা ধরি, আজ যেতে তোরা আবার ইয়ে না আড্ডা ধরে। আচ্ছা দেখ, যেহেতু আড্ডা দেখ তোর তো হাই গেছি, আজানও দিয়ে লাইছে, রোজা তোর আগো সে নাই বালা করে জানি। চল জান তো নামাজ কেন হয়ে আর।
হ বন্ধু, আমি ভাবছি অনকার আর খারাপি টারাপি করতাম না, আড্ডা মাড্ডা দিতাম না, ভালো হয়ে যাম। তো নামাজ তো হইতাম যাম ঠিক আছে, তার আগে তো লোক আর একখানা কানা কানা কথা আছে।
আচ্ছা কি কবি ক। এই বন্ধু তোরা এই কি রে শুনম, কি রে তোরা কি সব শিখিত করবে দোস্ত কাম। বন্ধু তোগর আমি এত ভালো জানতাম, এত ভালো জানতাম, ছোট তো তোগর লগে বড্ড হইছি। আচ্ছা তোরা চাবি ধরি আরে বিস্কুট খাওয়াই দিছিস কেন? এরে হুন, তোরা কি করি পাইছস যে আরে বিস্কুট খাওয়াই দিলে আর রোজা ভাঙ্গি যাইব? একদম মিছা কথা বুঝতি, জীবন আর রোজা ভাঙ্গি না। কিল্লা যে সময় স্যারি খাইছি এই সময় নিয়ত করি এলেছি বুঝতি যে আর রোজা রাখুম, আল্লাহ আর নিয়তটা কবুল করে এলেছে। তাই হাজারো তোকে মতন হাজারো শতানো যদি যত চেষ্টা করো আর রোজা ভাঙতো না। যদি এরকম রোজা ভাঙতো তাহলে হারা বিশ্বের মধ্যে যত মুসলমান আছে বেগুন মুসলমানের রোজা এরকম ভাঙ্গি দিত বুঝতি। কিন্তু তোরা কাম কাম ভালো করছ, তোরা সব খারাপ কাজ করছিস, আমি তোকে কোনো অভিশাপ দিতে না বুঝছো। কিন্তু উপরে তো বলিছে একজন, উপরে একজন বলিছে, হেতন তো দেখছে, হেতন ঠিকই তোকে বিচার করবো। তোরা কথাটা মনে রাখিস, তোরা কাম কাম কিন্তু ভালো করছ।
এত অভিশাপ দিব, এত বলে রোজা ভাঙবো না, এত এত বিস্কুট খাওয়াই দিছে, এত বলে রোজা ভাঙবো না, আর এত অভিশাপ দিব, এত কি অভিশাপ দিব?
হাগল হাগল বাদ দেন থাক।
আচ্ছা ঠিক আছে, যাই গো, আজ জন্য মাথা মাথা গরম হয়ে গেছে, চাইছিলাম কত কাটা দিতে বাদ দিতাম না, চল।
হ্যালো বন্ধু, কি অবস্থা তোর?
আরে বেটা অবস্থা ভালো না, কালকে ওই যে ইয়েন আড্ডা দিয়ে আইছি না, আড্ডা দিয়ে আইবার হর তুমি বুঝছি আর হেডের অবস্থা এত খারাপ হয়ে গেছে, বাথরুমে নইলে 50 বের গেছে বুঝছি। এখন গরমের মধ্যে উঠে রয়েছি টোটাল, মানে বাসার তো পর্যন্ত বাইরে হইতে পারি না। তোর কি অবস্থা?
আরো তো সেম অবস্থা, পেট খারাপ হয়ে গেছে, ডাক্তার ধরে আইছে ওষুধের লাই।
ও আচ্ছা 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 ঠিক আছে, ইয়া কর, ওই বিএলে কেন কষ্ট মষ্ট করে আমরা দেখা কর বুঝছি। আর সাকিবেরও ফোন দিছে, ইয়া করে আছে। ঠিক আছে রাখি কেন।
আচ্ছা ঠিক আছে আমু।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ কি অবস্থা রে?
না রে অবস্থা নাই, আমি তো শেষ। উফ, আমি বাথরুমে যাইতে যাইতে শেষ রে বন্ধু।
কি কস বেটা, আরো সেম অবস্থা, ফয়সলেরও সেম অবস্থা, এটা কি কস? কি সমস্যাটা কি হয়েছে কে জানে, আরে সবার একই সমস্যা।
উফ, কে জানে, আমি তো কই দিতাম না, আর তো শেষ, আমি যাই আর আই খেলে বাথরুমে।
ও আচ্ছা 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 ঠিক আছে, ইয়া করো, ফয়সলের কইছি বুঝছি তুই দেখা করবে লাই, তুইও বিকালে দেখা কর। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে রাখি, আমার বেশি খারাপ লাগে। ওকে
এরে একখান জিনিস বাদ সত্যি, আঙ্গ তিনুগের একই অবস্থা কিনলে হয়েছে।
তো কইতে পারি না,
ওই কালকের এই কথাটা একটু ভাবিস। আচ্ছা বুঝছি এবার কালকে যে আন্ডা হিয়ারে যে বিস্কুট খাবাইছি জোর করে ধরি, বুঝছিস না, হিয়াতে হেড খারাপ হনো, মাঝখান দিয়ে হেড খারাপ হয়েছে আঙ্গু। অনেক কাম কর, আর আন্ডা হিয়ার কাছে যাই ইয়ে করি, ওই মাপ চাই, আন্ডা যে ভুল করছি ভুলের একটু ক্ষমা চাই।
মানে হেরা হাজার গোটাই।
শুনছি এদের এগুলো আছে ইয়ে না টান
কি এর তোরা কি মনে করি হঠাৎ তার কাছে আইসস দে আবার তোর কাছে যাবি আর তোকে হেডে কিসে দে হেডে হাত দিয়ে রেখছস। ও বুঝছি, আজ আবার নতুন কোনো যুক্তি টুক্তি করে আইসস কেন? যে কাইলে তো একবার বিস্কুট খাওয়া দিয়েছ আরা চাবি ধরি, আজ মানে আবার কোনো যুক্তি করে আইসস যে আরে মানে রোজা জানি ব্যাংক দিয়ে কেন? বন্ধু তোরা যদি এই যুক্তি করে আয় থাকিস তাহলে দয়া করি তোরা কিন্তু চলে যায়, তোর কাছে আমি মাপ চাই, তোকে মতো বন্ধু আর দরকার নাই বুঝছি। আমি রোজা রাখছি, আল্লাহ যদি আর যতদিন বাঁচায় রাখে আমি 30 রোজা রাখি যাবো, ও রোজা ব্যাংক আল্লাহ যদি আর বাঁচায় রাখে বুঝছি। তোরা দয়া করে চলে যা, যা।
না রে বন্ধু, আজ তোর লোক কোনো খারাপই করতাম আইনো। এই যে আঙ্গুর তিনুগার হ্যাট কিলে দেখছি কইতে পারবি নি? আঙ্গুর তিনুগার হ্যাটের অবস্থা খুব খারাপ হয়েছে। কালকে তোর লোক আমরা যে খারাপই কাজটা করছি, যে ব্যবহারটা করছি, যে ব্যবহার তোর বিস্কুট খাওয়াইছি, তুই একজন রোজাদার ব্যক্তি, এরপরে তোর লোক আমরা যে কাজটা করছি এই কাজটা করা আঙ্গ আসলে কিন্তু উচিত না, বুঝছি? এখন তারপরও যেন কই এলাইছি, শতান মাথা ঢুকে গেছে, কি কইতাম। এখন বিষয় হলো আমরা তো লোক খুব খারাপ করছি, খুব অন্যায় করছি, এর পরবর্তীতে আর এই ধরনের কাজ করতাম না। এখন তুই আঙ্গুর বন্ধু মাফ করে দে।
দেখ বন্ধু, তোরা আনলকে যে অন্যায় করছিস বুঝছি, ইয়া আমি মাফ করার কেন কিল্লাই আমি তো তোকে কোনো অভিশাপ দিন, একমাত্র অভিশাপ দিছে উপর আল্লাহ। কিল্লে অভিশাপ দিছে? আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি রাখার জন্য আমি আল্লাহ রোজা রাখছি। তোরা জোর করে আর রোজা ভাঙ্গার চেষ্টা করছিস, তোরা আল্লাহর লগে সত্য আমি করছো, তাই আল্লাহ তোকে মাফ করতে পারবো। তাই তোরা এখন চল, এখন আজান দিব, আজানের সময় হয়ে গেছে, তোরা আল্লাহকে নামাজ হয়ে আল্লাহর কাছে দিয়ে তুলি মাপসা বলে আল্লাহ মাফ করে দেন আপনি আমাদেরকে, আমি কালকে আর বন্ধুর লোক আমরা অন্যায় করছি, দেখবি আল্লাহ তোকে মাফ করে দিব। আর আজ ইনশাল্লাহ রোজা রাখবি তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
الله أكبر الله أكبر.